নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আমি বোয়াল মাছের রেসিপি। তো বোয়াল মাছের রেসিপিটা সম্পূর্ণ একটু অন্যরকমভাবে রেসিপিটা করব। তো ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের বোয়াল মাছের রেসিপি।
তো এখানে আমি বোয়াল মাছ নিয়েছি, এই দেখুন। তো বোয়াল মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি এর ভিতর লবণ হলুদ মিশিয়ে দিব। তো এ দেখতে থাকুন, আর ভালো লাগবে নিশ্চয়ই আপনাদের। তো এখান থেকে কিছুটা মশলা আমি এক এক করে নিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, তো লবণটা দিয়ে দিলাম। তো আর একটু লবণ দিতে হবে, লবণ দিলাম। আর দিয়ে দিব হলুদ গুঁড়া। তো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মাখাতে হবে। আর তার সঙ্গে আর দিয়ে দেবো আর একটু তেল। তো সরিষার তেল দিয়ে দেবো আমি। তো লবণ হলুদ আর এই সরিষার তেলটা আমি দিয়ে দেব। তো সরিষার তেলটা দিয়ে দিলাম। তো লবণ হলুদ আর সরিষার তেল দিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো সরিষার তেল দিলে কিন্তু ভালো হয় মাছের, কিন্তু ওই বোয়াল মাছটা খুব তেল গায়ে ছোটে, এটা ছোটে না। তো আমি এক এক করে মাছটাকে কিন্তু মাখিয়ে নিব, দেখতে থাকুন। তো মাছটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, আমি সঙ্গে সঙ্গে দেব না। তো এই দেখুন মাছটাকে কিন্তু অলরেডি আমার মাখিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এই মাছটাকে একটা ঢাকা দিয়ে দেব। তো চলুন তাহলে রান্নাঘরে। আর এখানে কি কি মশলা নিচ্ছে আর একবার বলে দিই। পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, আর এখানে আদা রসুন বাটা নিয়েছি, এই দেখুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে রেসিপিটা করি। তো বন্ধুরা, কড়াই গরম করে দিয়ে দিলাম সরিষার তেল। রেসিপিটা হবে সরিষার তেলে। আমি সাধারণত সরিষার তেলেই রেসিপিগুলো করি, তো আপনারা যে কোনো তেল দিয়ে এটা করতে পারেন। তো এখানে আমি মাখিয়ে রাখা যে মাছটা, বোয়াল মাছটা, তো এক এক করে দিয়ে দিব। মাছগুলোকে আমার ভেজে নিতে হবে। তো প্রথমে আমি মাথা দুটো দিলাম। তো মাথাটাকে আমি এবার একটু উল্টে পাল্টে দিব। তো উল্টে পাল্টে মাছগুলোকে ভাজতে হবে। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো অলরেডি আমার মাছের মাথাগুলো কিন্তু ভেজে নেওয়া আছে। একটু লাল লাল করে মাছগুলোকে ভেজে নিলাম। এবার বাকি দু পিস মাছ দিয়ে দিলাম। আর এই যে বাকি যে মাছগুলো, এগুলো আমি অন্য রেসিপি করব, এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করব না। তো এই 4 পিস মাছ দিয়েই হবে আজকের রেসিপি। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই 2 পিস মাছও আমি কিন্তু ভেজে নিলাম। তো এবার দিয়ে দেব ফোড়নে গোটা জিরা, অল্প পরিমাণ গোটা জিরা দিয়ে এবার কুচানো পেঁয়াজটা দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে।
তো দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে এবার একটু হালকা ভাজা হলে দিয়ে দেব পেঁয়াজ বাটা। তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু এখানে বোয়াল মাছের তেল ঝাল হবে, তো তেল ঝালে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক এক করে দিয়ে দিলাম। তো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এই দেখুন, আর হলুদ দিয়ে দিলাম। তো লবণ হলুদ দিয়ে সমস্ত মশলাটাকে একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো এভাবে একটু ভেজে নিয়ে তারপর আমি অল্প পরিমাণ, খুবই অল্প পরিমাণ জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার একটু মশলাটা কষিয়ে নিতে হবে। আর একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া, তো আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো হলুদ লঙ্কা জিরার গুঁড়া এই মশলাটা দিয়ে আবার একটু কিন্তু কষিয়ে নিব। তো কষিয়ে নিলাম। তো বন্ধুরা মশলাটা কষিয়ে নেওয়া হলো। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিন্তু সরিষার তেল, এটাই কিন্তু নতুনত্ব। তো এই পর্যায়ে আমি সরিষার তেলটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দিব। তো এই দেখুন মিশিয়ে দেওয়া হলো। এবার আমি দিয়ে দিব জল। একবার হলে এভাবে রান্না করে দেখবেন যে মশলা কষানোর পরে একটু তেল দেয়া, তো একটু তেল দিয়ে দেবেন, দারুণ টেস্টি হয় কিন্তু খেতে। তো জল দিয়ে দিলাম, এবার আর একটু জল দিয়ে দিলাম। তো গ্রেভিটা একটু ফুটে উঠলে আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিলাম। তো এই দেখুন এক এক করে আমার মাছগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। তো আবার একটু আমি জ্বালিয়ে নিব, খুব বেশি একটা জাল দরকার হবে না, যেহেতু মাছের তেল জাল হবে, তো খুব বেশি একটা ঝোলও রাখবো না। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা একটু চারিদিক দিয়ে একটু ছড়িয়ে দিলাম। তো লবণটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তো লবণটা দিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে মাছগুলোকে, যাতে মাছের ভিতর ভালোভাবে ঠিকঠাকভাবে মশলাটা যায়। এজন্য আমি আস্তে আস্তে মাছগুলো খুবই সাবধানে উল্টিয়ে দেব, যাতে মাছ ভেঙে না। তো খুব বেশি একটা জালের দরকার হয় না, 5 থেকে 7 মিনিট জ্বালিয়ে নিলেই কিন্তু বোয়াল মাছের তেল ঝাল রেডি। তো এবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তো গরম মশলার গুঁড়াটা দিয়ে আবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে মশলাটা মাছের ভিতর ঠিকঠাকভাবে যায়। তো এবার আমি বোয়াল মাছের রেসিপিটা পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। তো ছোটো একটা প্লেট আমি নামিয়ে নিলাম। এই দেখুন বোয়াল মাছের রেসিপি। তো বন্ধুরা এবার আমি গরম ভাতের সাথে এক পিস মাছ নিয়েছি আর কিছুটা গ্রেভি নিয়েছি। তো কেমন হয়েছে এই দেখুন বন্ধুরা, খুবই সুন্দর লাগবে খেতে। এভাবে আমরা অনেকবারই রান্না করে খেয়েছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।